আজকের রেসিপিতে আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো ক্যাচাপ, তাও কিনা একেবারেই দোকানের মতো করে স্বাদ, গন্ধ বা টেক্সচারটা ঠিক রেখে। চলুন তাহলে দেখে নেওয়া যাক একবারেই কম খরচে এবং অল্প টাইমে কীভাবে আমরা এই টমেটো ক্যাচাপ বাসাতে বানাতে পারি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Saifa Arabi U S A. Tomato ketchup বানানোর জন্য আমি কিছু টমেটো নিয়ে নিয়েছি এবং এই টমেটোগুলোতে কালারটা আসলে অনেক ভালো আসে ক্যাচাপের, তাই আমি এই টাইপ টমেটো দিয়ে বেশি ক্যাচাপ বানিয়ে থাকি। আর আপনারা যখন টমেটো কিনবেন তখন দেখে নেবেন সেগুলো যেন একই টাইপ পাকা হয়ে থাকে, আধা পাকা বা আধা কাঁচা এ টাইপ না হয়। শীতকালে বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে টমেটো কিনতে পাওয়া যায়, তাই আপনারা চাইলে কিন্তু একবারে বেশি করে টমেটো কিনে সেটা দিয়ে ক্যাচাপ বানিয়ে সারা বছর ধরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। টমেটোগুলো থেকে ডাটা ছাড়িয়ে নিব আর টমেটোগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। চুলোয় একটা প্যান বসায় নিয়েছি এবং তার মধ্যে নিয়ে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। পানিটা হালকা গরম হয়ে এসেছে আর সেজন্য একে একে আমি সবগুলো টমেটোকে পানির মধ্যে দিয়ে দিব। একটা ঢাকনার সাহায্যে আমি টমেটোগুলোকে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢেকে রেখে দেব। খুব বেশি টাইম লাগবে না এটা সেদ্ধ হতে, পাঁচ থেকে ছয় মিনিটই এনাফ। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে আর একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন যে টমেটোর গা থেকে উপরের যে চোকাটা আছে সেটা উঠে এসেছে। টমেটোগুলোকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে আমি ব্লেন্ড করে নেব আর সেজন্য টমেটোগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। যে কোনো কিছু গরম অবস্থায় ব্লেন্ডারে ব্লেন্ড করলে ব্লেন্ডারের ক্ষতি হতে পারে, তাই সবসময় চেষ্টা করতে হবে ঠান্ডা করে নিয়ে সেটাকে ব্লেন্ড করার। টমেটোগুলোকে ব্লেন্ড করা হয়ে গেছে আর এখন একটা স্ট্রেনারের সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে ছেঁকে নেব যেন কোনো লাম্পস না থাকে। একটা স্প্যাচুলার দিয়ে চেপে চেপে আমি লাম্পস এবং জুসটাকে আলাদা করে নেব। যদি এটাকে স্ট্রেনারে না ছেঁকে নিতাম তাহলে কিন্তু লাম্পস থেকে যেত, তার ফলে এটা আর দোকানে কেনা ক্যাচাপের মতো অতটা স্মুথ হতো না, সেজন্য এটাকে ছেঁকে নিলাম আর এক্সট্রা যে লাম্পসটা পাওয়া গেছে সেটা আমি ফেলে দেব। এখানে প্রায় আমার দুই কাপ মতো টমেটোর জুস হয়েছে এবং চলে যাব আমি এখন সেকেন্ড স্টেপে। চুলো একটা প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি ছেঁকে নেওয়া টমেটোগুলোকে। দিয়ে দিলাম প্রায় হাফ কাপ মতো ব্রাউন সুগার, বাট আপনাদের কাছে যদি ব্রাউন সুগার না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে বাংলাদেশে হোয়াইট সুগারটা পাওয়া যায় সেটাও দিতে পারেন। আর ব্রাউন সুগারের কালারটা আর একটু ডিপ আসে, সেজন্য আমি সাধারণত এই সুগারটা ইউজ করে থাকি। দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ মতো হোয়াইট ভিনেগার, টেস্ট অনুযায়ী লবণ, এক চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, বাট আপনারা যদি আরও একটু স্পাইসি খেতে চান সেক্ষেত্রে কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। সব লাস্টে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার এবং কর্নফ্লাওয়ারটাকে আমি দুই চামচ পরিমাণ পানিতে আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। কর্নফ্লাওয়ার খুব দ্রুত এই ক্যাচাপটাকে জমাট বাঁধতে হেল্প করবে। চুলার পাওয়ারটা মিডিয়াম টু হাই হিটে রেখে এখন খুব ঘন ঘন এটাকে নাড়তেই থাকতে হবে, নাড়া থামানো যাবে না, তার ফলে কিন্তু এটা লেগে যেতে পারে।
ক্যাচাপটা তৈরি করতে প্রায় দশ থেকে বারো মিনিট টাইম লেগেছে আমার, বাট কারও একটু টাইম বেশি বা কম লাগতে পারে। এটাকে নাড়তে নাড়তে এক টাইমে দেখা যাবে যে ঠিক এই টাইপ গাঢ় হয়ে আসবে। এখান থেকে অল্প একটু ক্যাচাপ নিয়ে আমি একটা প্লেটের উপর নেব এবং প্লেট থেকে যখন দেখব যে আর গড়িয়ে পড়ছে না, স্থির আছে, তখন বুঝতে হবে যে ক্যাচাপটা আমার রেডি হয়ে গেছে। খুবই সিম্পল একটা রেসিপি, আর এখন থেকে আপনারা এটি বাসাতেই বানাতে পারবেন এবং যে কোনো ভাজা পোড়া বা যে কোনো খাবারের সাথে সার্ভ করতে পারবেন। আমি যেহেতু প্রথমে হইট ভিনেগার ইউজ করেছিলাম, আর হইট ভিনেগার ইউজ করার একটাই কারণ যে এই টাইপ ক্যাচাপগুলোকে প্রায় এক মাস মতো নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখা যাবে। বাট কেউ যদি হইট ভিনেগার না ইউজ করেন সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে এটাকে আট থেকে দশ দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। I hope যে আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের প্রতিটা লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। এছাড়া অনেকে আছেন যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন কিন্তু আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।